Khadaan সিনেমার সেকেন্ড সঙ্গে টিজার চলে এসছে। কালকে সন্ধ্যের দিক করে তার টিজারটা ড্রপ করেছে এবং একটা পোস্টারও তারা ছেড়েছে কালকে সন্ধ্যার দিক করে খাদানের মেকার্সরা। তো টিজারটা নিয়ে কথা বলবো। এই গানটার নাম হতে চলেছে হায়রে বিয়ে এবং গানটা গেয়েছে অভিজিৎ ভট্টাচার্য, গানটাতে মিউজিক দিয়েছে নীলায়ন চ্যাটার্জি। এই গানটার মধ্যে দেব, বরখা এবং যিশু সেনগুপ্তকে দেখতে পাচ্ছি। দেব এবং বরখার জুটি অনেকদিন পর দেখতে পাচ্ছি, সেই পেয়ারেলাল জুটি দুই পৃথিবী সিনেমার, এবং সেই জুটিটা একটা নস্টালজিক ব্যাপার তো আছেই। এই জুটিকে আবার একসঙ্গে দেখতে পাচ্ছি খাদান সিনেমাতে। এবং এখানে দেবের চরিত্রটা বাবার চরিত্রে দেখতে পাচ্ছি তাকে, শ্যাম মাহাতো। এবং দেবের যে ডান্সটা হচ্ছে সেটা খুবই ক্যাচি একটা ডান্স, খুবই সিম্পলের মধ্যে ভালো লাগছে এবং মিউজিকটাই খুব ভালো। এবং গানটা যেরকম লিরিক্সটা রয়েছে, হায় রে বিয়ে হলো কেন, তো মিউজিকটা বেশ ভালো লাগছে এবং অভিজিৎ ভট্টাচার্যের গলাতে গান, তো আশা করছি তো ভালো তো হবেই। এবং তার সাথে যিশু সেনগুপ্ত রয়েছে, তিনজন একসঙ্গে ডান্স করছে, বেশ ভালো লাগছে। প্রথম যে গানটা এসেছিলো রাজার রাজা, সেটাও খুব ভালো গান ছিল এবং এই গানটাও আশা করছি সেই গানটাকেও ছাপিয়ে যাবে। দেখা যাক গানটা কেমন কি হয়। এবং দেব বরখাকে একসঙ্গে খুব ভালো লাগছে দেখতে। সেকেন্ড যদি খাদান সিনেমার পোস্টার নিয়ে কথা বলি, তো তারা পোস্টারের ডেট অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে, আর তিরিশ দিন বাকি, তিরিশ দিন পরে আসছে শ্যাম মাহাতো খাদান। কুড়ি ডিসেম্বর রিলিজ করছে খাদান। এবং পোস্টারের মধ্যে দেবদাকে যেরকম লাগছে, দেবদার ওরকম একটা ব্যাডএস লুক, সে পুরো ফুল সোয়াগে বসে আছে একটা কয়লার একটা অংশের উপরে এবং সেখানে একটা টাঙ্গির মতো অস্ত্র রয়েছে যেখানে হাতটা রেখে ফুল সোয়াগে বসে আছে এবং সেই অস্ত্রটাতে রক্ত লেগে রয়েছে। তো পুরো ব্যাডএস লুকে লাগছে ভাই, পুরো ব্যাডএস লুক। এবং এরকমভাবেই আমরা দেবকে দেখতে চেয়েছিলাম। লাস্ট পাঁচ বছর ধরে আমাদের ইচ্ছে ছিল যে কবে দেব এরকম একটা সিনেমা করবে, ফুল মাস অ্যাকশন একটা সিনেমা করবে। তো সত্যি বলতে আমাদের সেই মানে ইচ্ছেটা দেবদা রেখেছে, সেই কথাটা আমাদের দেবদা রেখেছে। তো খাদান আসছে কুড়ি ডিসেম্বর। এই সিনেমাটা কিন্তু বাংলা সিনেমার গেম চেঞ্জার হয়ে যাবে যদি সিনেমাটা কন্টেন্ট ওয়াইজ ভালো হয়, ভালো সিনেমা হয়। এবং আমি চাই সিনেমাটা দারুণ একটা বক্স অফিস করুক, কারণ এই সিনেমাটার উপর দাঁড়িয়ে আছে বাংলার কমার্শিয়াল সিনেমা। তো দেখা যাক কেমন কি বক্স অফিস করে সিনেমাটা এবং কেমন কি সিনেমাটা পারফরমেন্স করে, কারণ সেই টাইমে আরও বড় বড় সিনেমা আছে, পুষ্পা টু এর ক্রেজ আছে, বেবি জন আছে, তারপরে এসভিএফ থেকে সন্তান আছে। তো দেখা যাক, আশা করছি সিনেমাটা খুব ভালো একটা সিনেমা হোক, আমি এটাই চাই, তাহলে বাংলায় আরও কমার্শিয়াল সিনেমা হবে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং পোস্টারটা ভালো লেগেছে কিনা সেটাও কমেন্ট বক্সে জানিও। চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।